নাগপঞ্চমী ও মনসা পুজোর ব্রত কথা।
এক দেশে এক গরিব ব্রাহ্মণ ছিলেন। ব্রাহ্মণের কন্যা ছিল 7 জন। মেয়েরা বড় হলে 6 মেয়েকে তিনি বিয়ে দেন, কিন্তু ছোট মেয়ে সরলাকে বিয়ে দিতে পারছিলেন না। চারদিকে মেয়েকে বিয়ে দেওয়ার জন্য প্রস্তাব পাঠালেন। পাশের গ্রামের এক ব্রাহ্মণ বাড়ির খবর পেয়ে সরলার বাবা তাদের বাড়ি গেলেন মেয়ের প্রস্তাব নিয়ে। সেই ব্রাহ্মণের 11টি পুত্র সন্তান, 10টি ছেলেকে ধনী লোকের মেয়ে দেখে বিয়ে দিয়েছিলেন, কিন্তু ধনী বাড়ির মেয়েরা শ্বশুর শাশুড়িকে যত্ন করতেন না। তাই তিনি ছোট ছেলেকে গরিব বাড়ির মেয়ে দেখে বিয়ে দিতে চান। সেই ব্রাহ্মণ সরলার কথা শুনে সরলার সঙ্গে ছোট ছেলের বিয়ে দিলেন। সরলা শ্বশুরবাড়ির লোকেরা তাকে পছন্দ করতেন না, কিন্তু শ্বশুর মশাই খুব ভালোবাসতেন। তাই সরলার মনে খুব কষ্ট ছিল। একসময় সরলা ভাবতে লাগলো, গরিবের মেয়েরা বেঁচে থাকে কেন? জন্মের পর মরে গেলেই তো হতো। তার দিন খুব দুঃখেই কাটছিল। একদিন ঝড় বৃষ্টির সকালবেলা তার সমস্ত জায়েরা বসে আলোচনা করছিল কার কি খেতে ভালো লাগে। একজন বলল ছোলা ভাজা, আরেকজন বলল চাল ভাজা, কেউ বলল গরম গরম খিচুড়ি। তারা নিজেদের মধ্যে কথা বলতে বলতে সরলাকে দেখে বলে ওঠে, ছোট বউ, তোমার কি খেতে ভালো লাগে এই ঝড় বৃষ্টির দিনে? সরলা বলে, মাছের টক আর পান্তা ভাত। তখন তার সকল জায়েরা শুনে হাসতে লাগলো। একটু বেলা হতেই সকল জায়েরা মিলে গেল পুকুর ঘাটে। সরলা দেখল কিছু মাছের বাচ্চা কিলবিল করছে। সে গামছা দিয়ে মাছগুলোকে তুলে নিল। তা দেখে ঠাট্টা করে তার জায়েরা বলল, দেখো সরলার মাছের টকের ব্যবস্থা হয়ে গেল, জল ভাত তো বাড়িতেই আছে। সরলা বাড়িতে এসে দেখল এগুলি মাছ নয়, সাপের বাচ্চা। একটি বড় হাঁড়ি নিয়ে তার মধ্যে রেখে দিল আর প্রত্যেক দিন খাবার জন্য দুধ কলা দিত। সরলা কাউকে কিছুই বলল না। সেই সাপগুলো ছিল মা মনসা দেবীর সন্তান। তারা তাদের মাকে একসময় সমস্ত কথা বলে সরলার সম্বন্ধে। দেবী মনসা সরলার সমস্ত কথা শুনে সরলা শ্বশুরবাড়িতে এসে তাকে কিছুদিনের জন্য নিয়ে গেলেন মাসি সেজে স্বর্গে। সেখানে সরলার বেশ ভালোই দিন কাটছিল। বেশ কিছুদিন থাকার পর একসময় মা মনসা তাকে গা ভর্তি গয়না দিয়ে আবার পাঠিয়ে দিলেন তার শ্বশুরবাড়িতে আর বললেন, তুমি পৃথিবীতে আমার পুজোর প্রচার করো, আমি থাকব ফণি মনসা গাছে। দশহরা এবং নাগপঞ্চমীর দিন কেউ যদি এই গাছের ডাল কেটে পুজো করে তবে সেই পরিবারে কখনো অমঙ্গল হবে না, সাপের ভয় থাকবে না। এই কথা বলে মা মনসা অদৃশ্য হলেন। জয় মা মনসা।